নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। তো আমি আবারও লং ভিডিও নিয়ে আসছি। এখন আমি এখানে 2 মিটার কাপড় নিয়েছি, আর পাজামা প্যান্ট কাটিং হবে, লং হবে 38 আর মোহরি 13। তো কাপড়টা আমি 4 ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। আমার রেডি থাকছে 38 ইঞ্চি। তো উপরে ইলাস্টিক দিচ্ছি, ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি নিচ্ছি আর নিচে মোড়ার জন্য 2 ইঞ্চি। তো এখানে আমি 42 ইঞ্চি মাপ করে নিয়েছি। আর বন্ধ পাশটা আমার দিকে থাকছে, খোলা পাশটা ওই সামনের দিকে রেখেছি। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো এদিকটা আমি ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি রেখে দিয়েছি। তারপর এই দিক থেকে আমি এই দিক দাগ মেরেছি। এই দিক থেকে এই দিক পর্যন্ত আমি 14 ইঞ্চি নিয়েছি, আবার এক্সট্রা 1.5 ইঞ্চি এখানে আমি দাগ মেরেছি। তো এই দিক থেকে এই শেপটা এইভাবে দিয়েছি। আর মোহরির জন্য এইদিকে মোহরির জন্য 2 ইঞ্চি স্টেপে দাগ দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এই দিক থেকে এইভাবে কাটিংটা গিয়েছে শেপটা, জাস্ট এইভাবে, একদম সহজ পদ্ধতি। তো কেটে আমি বাড়তি কাপড় সরিয়ে দিয়েছি। আর এর কলিটা কেটেছি 7 ইঞ্চি, কলিটা একটু অন্য টাইপের কেটেছি। তো আমি এখন সেলাই করব।
এখন আমি প্যান্টটা সেলাই করব। প্রথমে আমি কলি যোগ করে নিচ্ছি। তো এই যে কর্না করে কাটাটা, এটা উপরের দিকে থাকছে, উপরের পার্টস, আর চওড়া পাশটা নিচের দিকে থাকছে। তো এক এক পাশ আমি কলিটা লাগিয়ে নখের দ্বারা এটাকে ইয়ে করে দিচ্ছি। তো একই সাইডে একইভাবে আরেকটা কলি আমি লাগিয়ে নিচ্ছি। তো আমার কলি লাগানো শেষ হয়ে গিয়েছে। আমি এর উপর চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো বাড়তি সুতোটা কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি উল্টো পাশ করে অপর যে পার্টটা সেটা জয়েন করে নেব একদম। তো এখানে কিছুটা জয়েন করার পর ছেড়ে দেব।
একইভাবে দুটো সাইড আমি সেলাই মেরে চাপ সেলাই দিয়ে দিয়েছি উপরে। তো নিচের যে মোহরির জন্য কাপড়টা রেখেছিলাম সেটা আমি সেলাই করে নিচ্ছি। তো অলরেডি আমার মোহরির পার্টসটা দুটোই সেলাই হয়ে গিয়েছে। এখন আমি ইলাস্টিকের জন্য এখানে ইলাস্টিকটা মাপ করে নিলাম এবং কেটে ভালো করে মাঝামাঝি সেন্টারে এই দেখুন এটাকে ভালো করে জয়েন্ট মেরে সেলাইটা দিয়ে দিচ্ছি বারবার টেকিন টেম দিয়ে, যাতে খুলে না যায়। তো আমি এখানে ইলাস্টিক আমার লাগছে 14 ইঞ্চি, আমি 14 ইঞ্চি কেটে নিয়েছি। তো রেডি আমার এখানে থাকবে 13, আমি 1 ইঞ্চির মতন ভালো করে মুড়ে সেলাইটা করে দিয়েছি। আপনাদের কোমরের মাপ অনুযায়ী আপনারা ইলাস্টিক নেবেন। তো আমি ইলাস্টিকটা লাগিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর করে ইলাস্টিকটা আমি লাগিয়েছি। তো পরবর্তীকালে ইলাস্টিক যখন লুজ হয়ে যাবে তো এখানে দড়ি মানে পাট দড়ি লাগিয়েও প্যান্টটা ব্যবহার করতে পারবেন। তো যেটুকু সেলাই বাকি ছিল আমি দুটো পার্ট ভালো করে জয়েন করে নিচ্ছি, একটুখানি করেছিলাম। তো দুটো পার্টই আমার সেলাই হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর কলি লাগানো পাজামা প্যান্ট, হ্যাঁ সেলাই রেডি করে নিয়েছি। তো এটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এই প্যান্টটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।